আপনি মনে করছেন একবার বাংলাদেশটা এখন হাসিনা মুক্ত বাংলাদেশ, সবাই আপনাকে সিল মারার জন্য বসে আছে আপনাকে। আর এই জনগণকে কি আমরা তৈরি করতে পেরেছি? আমরা তৈরি করতে পারিনি। ফজর ক্যাম্পেইন আমরা করি, আমরা সলাতের ক্যাম্পেইন আমরা করি, সেজন্য পথ অনেক লম্বা, দীর্ঘ পথ। এতটুকু এনাফ আমাদের জন্য। আমরা ক্ষমতা না গিয়েও আমাদেরকে ছাড়া, এই প্রজন্মকে ছাড়া এই রাষ্ট্র কখনো চলতে পারবে না। তারেক জি যেটা বলতেছেন যে মৌলবাদী চরমপন্থীদেরকে তিনি কি করবেন না, প্রশ্রয় দিবেন না। তিনি আসলে বড় শোডাউন হবে, এটা আমরা জানি, ওই জন্য তিনি আসতেছেন না। কারণ বিএনপিতে বলেন, আওয়ামী লীগে বলেন, জামাতে, আমাদের আত্মীয় স্বজন সব জায়গায় জায়গায় আমাদের আত্মীয় স্বজন। কারণ আমি আপনাদেরকে বলছি না, আপনারা আমাদের প্রিয় ইসলামপন্থী ভাই, আমি যারা বেঈমান নাস্তিক ফকিন্নির ঘরে জন্ম হয়নি আমি, ঠিক আছে? আনান নবিয়্যু লা কাযিব, আনা ইবনু আব্দুল মুত্তালিব, আল্লাহ নবীজি বলেছেন। তো কোথায় কী হয় না হয় সব আমাদের এগুলো জানা আছে, আমাদের জানা আছে এগুলো। আপনারা খবরদার, সাবধান করে দিচ্ছি, মৌলবাদী, চরমপন্থী এই সমস্ত বিষয় বলে আমাদেরকে ভয় লাগাবেন না। আপনি আমার এক বড় নেতা, যিনি কোনো সময় আমার আত্মীয়, মন্ত্রী ছিলেন, দফায় দফায় মন্ত্রী ছিলেন, অনেক প্রভাবশালী, তিনি বলতেছেন যে তারেক জিয়া আসলে একটা বিশাল একটা মানে অপ্রতিরোধ্য একটা জোয়ার তৈরি হয়ে যাবে, ওই জোয়ারে হয়তো ক্ষমতায় আসবেন। ঠিক আপনারা যখন ক্ষমতায় যাবেন, ইসলাম প্রশ্নে যখন আপনি বিমাতাসুলভ আচরণ করবেন, এই জনগণই কিন্তু যারা জুলাই বিপ্লব করেছিল তারাও কিন্তু আরেকটা জুলাই বিপ্লব করবে কিন্তু। সুতরাং এখানে ভাবিয়েন না যে বাংলাদেশটা একক আপনাদের। এখন বাংলাদেশ এককভাবে ইনশাআল্লাহ আজিজ কেউ যদি মন মতো যদি চালাতে চায়, সেই ইতিহাস আর বাংলাদেশ কখনো প্রত্যাবর্তন করবে না ইনশাআল্লাহ আজিজ। আবু জাহেল ছিল এই আরব, আমাদের নবীজির জমানার সে ফেরাউন, আর ফেরাউন ছিল মুসা ইসলামের জমানার ফেরাউন, আর হাসিনা ছিল বাঙালি মুসলমানের ফেরাউন। তো এইটা কীভাবে বুঝতে হবে? আচ্ছা, তো ফেরাউন তো চলে গেল, এখন কোরআন, এবার আসুন কোরআনের পার্সপেক্টিভ থেকে আমরা রাজনীতি বুঝতে হবে আমাকে, কোরআনের সাথে মিলিয়ে বুঝতে হবে। কোরআনে এবার কি বলা আছে? কোরআনে বলা আছে এবার বনি ইসরায়েলের, ونريد أن نمن على الذين استضعفوا ونجعلهم أئمة ونجعلهم الوارثين ونمكن لهم الأرض ونري فرعون وهامان منهم ما يحذرون। আল্লাহ পাক বলেন, এবার আমি ক্ষমতা রিপ্লেস করব। এবার ক্ষমতা, এবার পরাশক্তি শেষ, এবার নদীর ওপারে চলে গেলেন এই মুসা, বনি ইসরাইল। আল্লাহ পাক তাদেরকে বললেন, এবার তোমরা নেতৃত্ব বুঝে নাও, তাওরাত নাও, বাইতুল মুকাদ্দাস নাও, এবার জাতি গঠন করো। বনি ইসরাইল করলো বেয়াদবি, কথা ঠিক কিনা? ঠিক ফেরাউনের পতনোত্তর বনি ইসরাইল যে অবাধ্যতার পরিচয় দিয়েছে, আজ বিগত এক বছরের কারগুজারি হলো, এই বাঙালি মুসলমানও ফেরাউন থেকে মুক্ত হওয়ার পরে আল্লাহর সাথে ওই অবাধ্যতা শুরু করেছে, এই অবাধ্যতা বনি ইসরাইল করেছিল। সুতরাং আজকে বলে দিচ্ছি, এই জাতির কপালে দুঃখ লেখা আছে, এখানে দুঃখ লেখা আছে। বনি ইসরায়েলের সাথে যে আচরণ হয়েছে, আমাদের সাথে সেই আচরণগুলো হবার আলামত স্পষ্ট।
হাসিনা গেছে, সমাজ পুনর্গঠনের চিন্তা করুন, শিক্ষা পুনর্গঠন, আইন পুনর্গঠন, শরিয়াকে স্টেবল করা, ধীরে ধীরে ধাপে ধাপে। আমরা বলছেন যে এই মুহূর্তে শরিয়াকে পরিপূর্ণ, কারণ মানুষকে বুঝাতে হবে, দাওয়াতের ক্ষেত্রগুলো ইয়ে করুন, আল্লাহর তাকবীরের ধ্বনি তুলুন। পাগল হয়ে গেছে ক্ষমতার জন্য, পাগল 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 হয়ে গেছে ক্ষমতার জন্য, যার যার মতো করে, যার যার মতো করে পাগল হয়ে গেছে। এবং অবাধ্যতা, সব কিছু আছে, সব বৈধতা আছে, কিন্তু শুধু ইসলাম নাই, আল্লাহর কথা নেই। এটা বললে এখন জঙ্গিবাদ, মৌলবাদ, এই জুজুগুলো এখনও আছে। এবং তারেক জিয়ার কথা যেটা আসতো, বা শুধু এটা তারেক জিয়া কেন, আপনারা রাগ করবেন না, আমরা কি চাই যে আওয়ামী লীগ আসুক? ক্ষমতা তো বিএনপি যাবে, এবং আমরা আসেন আপনারা, সেটা তো আমরা বিএনপি ক্ষমতায় এসে যদি ইনসাফ করে আমরা তো খুশি। জামাত ইসলামে আসুক, তাদের শক্তি আছে, চরমোনাই আসুক, কিন্তু বিএনপিরটা তো কথা, এরা হচ্ছে বিএনপি হচ্ছে একটা ইয়ে টাইপের, ওদেরগুলো চলে আসে মিডিয়াতে। অনেক অনেক ইসলামী দল আছে যারা আমেরিকান স্টেট ডিপার্টমেন্টে গিয়ে বলেছে যে বাংলাদেশে we are only moderate Islamic movement, হ্যাঁ আমরা ইসলামিক মুভমেন্ট মডারেট, আমাদের ক্ষমতা না গেলে এখানে তৌহিদপন্থী জঙ্গিবাদী এরা কিন্তু মাথাচাড়া দিবে। ওই ভিডিও তো আপনারা, ওই তো ফিস ফিস আপনারা শুনেন নাই, ওগুলো তো আমি জানি, কারণ আমি আগে বলছি আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সারা দুনিয়াতে ছড়িয়ে আছে, কিন্তু একেবারে কোথায় কী করেন এগুলো আমরা জানি, এগুলো খবর আসে আমাদের কাছে। তো এই যে হীনমন্যতা, আমেরিকান এম্বাসিতে গিয়ে নালিশ দেওয়া মুসলমানদের সম্পর্কে যে আমরা হলো মডারেট, আমরা খুব ইয়ে, অন্যদেরকে আমরা না থাকলে ইয়ে হবে, এবং জাতিসংঘকে বলা এবং বলা এই কথা, আপনারা এটা আমি আত্মসমালোচনা বলতে চাই, আপনারাও আমাদের, যাদের ব্যাপারে তারাও আমাদের ভাই, যে দে আর কনভিন্সড, অহংকার করে বলা আমরা ইউরোপিয়ানকে বুঝিয়ে ফেলেছি, আমরা জাতিসংঘকে বুঝিয়েছি, আমরা আমেরিকা is convinced, এগুলো কি? আমার প্রশ্ন হলো, my question is Allah convinced? হ্যাঁ, is Allah convinced? তুমি আল্লাহকে কনভিন্স করতে পেরেছো? তুমি কখনো না। বড় আল্লাহ ভয়ঙ্কর চোখে তোমাদের তাকিয়ে আছে। কিন্তু এগুলো আর আমাদেরকে যারা মনে করে হাবাগোবা ব্যাককল, আসলে অবশ্যই ব্যাককল, কারণ আমরা দেখতেছি আমাদের একটা শক্তি আছে, ওইটাকে পাত্তা দিচ্ছি না, কিন্তু আমরা এই অর্থে ব্যাককল যে নিকটবর্তী শত্রুকে আমরা পাত্তা দিচ্ছি না, এই জন্য আমরা ব্যাককল। কিন্তু নিকটবর্তী শত্রুর উপরে আরেকটা শক্তি আছে, ওইটাকে কিন্তু আমরা আবার দেখি, কিন্তু এই জন্য আমরা ব্যাককল, আমরা মহাজ্ঞানী আলহামদুলিল্লাহ। আমরা যেহেতু আমরা কোরআন লালন করি, এই জন্য এখানে জসিমুদ্দিন রহমানী কোরআন লালন করেন, ডক্টর কাজী ইব্রাহিম কোরআন লালন করেন, শেখ মধুপুরীতে আমাদের আমির আছেন আমাদের আলহামদুলিল্লাহ কোরআন লালন করেন, এই জন্য আমরা ভয় পাই না। ওয়াল্লাহি সুম্মা ওয়াল্লাহি, ওয়াল্লাহি সুম্মা ওয়াল্লাহি, ওয়াল্লাহি সুম্মা ওয়াল্লাহি, আমরা বুঝি আমেরিকার শক্তি আছে, ভারতের আছে, কিন্তু আমরা বুঝি যে আল্লাহরও কিন্তু একটা শক্তি আলটিমেটলি কিন্তু শেষে কিন্তু কাজ ঘটাই দিবে, কিন্তু সেটা কিন্তু এই আস্থা সবাই রাখবেন আল্লাহর উপরে, সবাই রাখবেন আল্লাহর উপরে। হাসিনার পতন কল্পনা করেন নাই, আগামী দিন বাংলাদেশের ইতিহাসের পরিবর্তনগুলো আপনারা কল্পনা করবেন যেগুলো আল্লাহর পক্ষ থেকে হবে এগুলো। এই জন্য এগুলো আল্লাহর প্রতি আস্থা রাখবেন, নাহলে আল্লাহ রাগ করলে কিন্তু সবার ক্ষতি, সবাই কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন। এই জন্য আল্লাহকে খুশি রাখে অন্য কাজগুলো করার চেষ্টা করবেন। আমি এগুলো নসিহা হিসেবে বলতেছি। তো এই হলো জুলাই বিপ্লব সম্পর্কে আমাদের মূল্যায়ন।
আচ্ছা, এটা 1 নম্বর। তাহলে ফেরাউনের পতন হয়েছে, বনি ইসরায়েল কি হয়েছে? উত্থান বাংলাদেশে। আমাদেরকে এখন কী করতে হবে? বনি ইসরায়েল চরিত্র ছাড়তে হবে, আমাদেরকে এই সত্যিকার আল্লাহর আনুগত্য দিকে প্রত্যাবর্তন করতে হবে। নম্বর 2, আমি খুব চেষ্টা করছি দ্রুত শেষ করার জন্য। আমি খুব আসলে নার্ভাস ফিল করতেছি যে হজরত অসুস্থ এবং আমাদের কাজী সাহেব হুজুর চলে যাবেন, তো আমি দ্রুত শেষ করার চেষ্টা করবো। 2 নম্বর পয়েন্টটা হলো, 2016 সালে আমি কারাগার থেকে বের হই। আলহামদুলিল্লাহ, একটা আধ্যাত্মিকতা একটা জায়গা ছিল, কারণ 3 বছর পর বের হয়েছি। আমি তখন অবস্থা থেকে একটা ভবিষ্যদ্বাণী করছিলাম, 16, 17, 18, 19, 20 সাল পর্যন্ত আমি বাইরে ছিলাম। 21 সাল আমি কারাগারে ঢুকছি আবার পুনরায় 2 নম্বর, দ্বিতীয়বার। ওই সময় এমন কিছু ঘটনা ঘটতেছে বাংলাদেশে যেগুলো এখন ব্যাখ্যা দেওয়া সম্ভব না। হাসিনা একবার ভারতের দিকে, একবার চীনের দিকে, একবার ব্যালেন্স করতে চায়, আবার হাসিনা কখনো পড়ে যাবে এই অবস্থা, আবার ভারত কখনো খেপে, নানান ডাইমেনশনগুলো হচ্ছিল বাংলাদেশে। তো ওই সময় ডক্টর কামাল শেখকে সামনে নিয়ে আসা হয় এবং খুব ভালো করে একটু ঠান্ডা মাথায় এগুলো পলিটিক্যাল আলাপ বোঝার দরকার। তখন একটা আলামত স্পষ্ট হয়ে গেছে যে বাংলাদেশে এই ভারতীয় মদতপুষ্ট সেকুলাররা গিয়ে মার্কিন মদতপুষ্ট সেকুলাররা আসবে। এখন আমার অসংখ্য ফেসবুক স্ট্যাটাস আমি লিখেছি, আজ থেকে এগুলো 7-8 বছর আগে, 2018 সালে লিখেছি আমি, 19 সালে লিখেছি, 20 সালে, 21 সালে আমি লিখেছি এগুলো, 17 সালে লিখেছি, লাগাতার 4 বছর আমি লিখেছি এগুলো, যে রিপ্লেস হবে এখানে, ভারতীয় সেকুলারিজম চলে যাবে, মার্কিন সেকুলারিজম আসবে। এই কথা আমি লিখছি 5, 7, 8 বছর আগে। আমার ভাইয়েরা, ভারতীয় আধিপত্য এখান থেকে মোটামুটি এক প্রকার বিদায় নিয়ে ঠিক এই বর্তমান এনজিও গভর্নমেন্টের মাধ্যমে এই পশ্চিমা আদর্শ, পশ্চিমা আধিপত্য বিস্তার করতেছি, আপনারা বলেন করতেছি কিনা? আপনি করিডোরের প্রশ্ন বলেন, আপনি জাতিসংঘের মিশন বলেন, এলজিবিটি বলেন, এই যে নানান তামাশাগুলো, এনজিওদের তৎপরতা বলেন, যে ভবিষ্যৎবাণী আমরা করছিলাম যে হাসিনা চলে যাবে, আমার অসংখ্য বক্তব্য আছে, হাসিনা চলে যাবে, প্রথম আলো থেকে যাবে, এটা বলতাম আমি। কিন্তু হাসিনা চলে যাবে, ডেইলি স্টার থেকে যাবে, আমার একবারে এটা ডজন ডজন বক্তব্য আছে এটা, যে ডেইলি স্টার আছে না নাই, আছে কিনা, এনজিওরা আছে কিনা, ব্রাক আছে কিনা। ব্রাক তো হাসিনা আমলে একটু চাপে ছিল, এখন তো ব্রাক আরও একবারে আরও স্বাধীনভাবে। সুতরাং এক সেকুলারিজম থেকে আরেক সেকুলারিজম আমরা পড়ে গেছি আমরা। তো এই জন্য আমি ডক্টর ইউনূসের বিরুদ্ধে কি লড়াই করবো, কিন্তু আমি তাদেরকে জাস্ট সতর্ক করতে চাই। এক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা পরামর্শ দিতে চাই যে আপনারা আল্লাহর ওয়াস্তে 16 বছর হাসিনার গুম খুন সহ বিভিন্ন ঘটনার বিভিন্ন বিষয়গুলো আপনাদের সাথে অনেক সময় আপনারা না, আপনাদের একটা অংশ, এক মেজর জেনারেল জিয়াউল হাসানের কারণে কত বদনাম হলো, একটা পুরো বাহিনী বদনাম হয়ে গেল। এখন ইতিহাস সবচেয়ে সুবর্ণ সুযোগ আসছে সবার জন্য, সেনাবাহিনীর জন্য, রাজনীতিবিদদের জন্য, এই সমস্ত বিষয়গুলোকে বোঝার চেষ্টা করা। সুতরাং আমরা বাঘের খপ্পর থেকে বের হয়ে আমরা আবার কুমির খপ্পর পড়তে চাই না। আমরা ওই যে আপনি দেখবেন জিওগ্রাফিক্যাল চ্যানেলে দেখানো হয় যে একটা মানুষ যে সে গাছে উঠছে, তো এখন গাছের নিচে গাছটা এরকম গাছের ঠেলটা একদম নদীর পার পর্যন্ত, ওখানে সে লটকে আছে, নদীতে কুমির আর গাছের পারে কি বাঘ বসে আছে। এখন সে যদি আবার গাছে সাপ আছে, গাছে থাকলে সাপে খাবে, পানিতে লাফ দিলে কুমিরে খাবে, গাছ বেয়ে যদি নেমে যায় তাকে সিংহ এবং বাঘে খাবে। এখন হয়ে গেছে আমাদের এই অবস্থা বাংলাদেশে, এদিকে ভারত, এদিকে আমেরিকা। কথা বুঝে আসতেছে আপনাদের? সুতরাং এই যে এক সেকুলারিজম গিয়ে, আমাকে এক সাংবাদিক ফোন করছেন, আজকে ফোন করছেন যে আপনি কেমন বাংলাদেশ চান? আমরা কেমন বাংলাদেশ চাই? এই দেশের গণসেন্টিমেন্ট যে ইসলামের আকাঙ্ক্ষা, ওই ইসলামের আকাঙ্ক্ষার বাংলাদেশ চাই আমি। এটা আমার কোনো, এটা এই দেশের মানুষের আকাঙ্ক্ষা সেটা। তা আমি কী যাবো সেটা বড় ম্যাটার না। তো উনি আমার প্রশ্ন করলেন যে আপনি সফট সেকুলার, নরম নরম আবু তালেব মার্কা নরম নরম সেকুলার বাংলাদেশ, এটা চান কিনা? আপনি আমাকে বলতেছে এটা, হ্যাঁ, মানে কথার মার পেছ। তো আমি বললাম যে কি সেকুলারিজমের বিকল্প কি সেকুলারিজম? ভারতের বিকল্প কি আমেরিকা? বলেন, ভারতীয় আধিপত্য তো আমরা বিরোধিতা করি, তার মানে কি আমরা জাতিসংঘ এখানে এস্টাবলিশ করে নতুন একটা ইয়ে হবে? তো এগুলো চক্র বিষয়গুলো এখানে আছে, এগুলো আমরা আগে ভবিষ্যৎবাণী করেছি। এখন আমরা সরকারকে প্রস্তাব দিতে চাই যে যেইভাবে ভারতীয় আধিপত্যের মোকাবেলা এদেশের জনগণ করেছে এবং ভারত পরাজিত হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ভারত পরাজিত হয়েছে। আমরা প্রজ্ঞার সাথে আমাদের নিজস্ব স্বকীয় মূল্যবোধ নিয়ে নিজস্ব এজেন্ডা পলিসি আমরা নির্ধারণ করব, নিজস্ব foreign policy, academic policy, education policy, economical policy আমরা নিব, ডিপ্লোম্যাটিক পলিসি আমরা নিব, নিয়ে আমরা আমাদের অর্থনীতিকে মজবুত করব, দেশকে মোটিভেশন করব, ইসলামকে আমরা মধ্যমণি বানাবো এবং আমরা স্মার্টলি আমরা বিদেশে আমরা হ্যান্ডেলিং করব। তারপর ইনশাআল্লাহ আজিজ এইভাবে চ্যালেঞ্জগুলো ফাংশন করা যাবে। তো কথা এটাই যে এক চক্রান্ত থেকে আরেক চক্রান্ত আমরা পড়ে যাচ্ছি কিনা, এক আধিপত্য থেকে আরেক আধিপত্য আমরা চলে গেছি, অলরেডি যাচ্ছি। এই বিষয়গুলো 2 নম্বর আমার পয়েন্ট। 3 নম্বর হলো বাংলাদেশে ত্রিমুখী জিওপলিটিক্যাল একটা ক্রাইসিস তৈরি হয়েছে। এগুলো জুলাই পরবর্তী এই চ্যালেঞ্জগুলো আর কি। একদিকে চীন তার স্বার্থ রক্ষা করতে চায় বাংলাদেশকে নিয়ে, আরেকদিকে ভারত তার আবার নতুন করে সে বাংলাদেশ তার আধিপত্য বিস্তার করতে চায়, আমেরিকা, মোটামুটি এই তিনটা দেশ তার স্বার্থ নিয়ে কাজ করতেছে। এবং আগামী দিনে বাংলাদেশে কারা ক্ষমতায় আসবে ভাই, এটা আপনারা জনগণ কি চায় না চায় সেটা কিছু আসা যায় না। বেইজিং কি বলে, দিল্লি কি বলে, ওয়াশিংটন কি বলে? আমাদের কেবলা তো মক্কাতে, কিন্তু এখানে বাংলাদেশে যারা পলিটিক্স করে, কারো কেবলা বেজিং, কারো কেবলা দিল্লি, কারো কেবলা হচ্ছে কি ওয়াশিংটন। হ্যাঁ, 4 নম্বর কেবলা হচ্ছে এদের মক্কা, তাও এখানে যায় যে ওরা উমরা করার জন্য, এগুলো আল্লাহ পাত্তাও দেয় না, এমনি যায় এগুলো। আমি আবার রমজানে গেলাম উমরাতে, হজে গেলাম উমরা, একটা ছাত্র থেকে দেখলাম না কোনো উমরা হজ করতে যেতে পারে, একটা করে দেখলাম না। কিরে ভাই, তোরা কি আশ্চর্য ব্যাপার, আধ্যাত্মিকতা কোথায়? একটা লোক গেল না এই হজের মৌসুমে। এটা প্রথম হজ ছিল সম্ভবত, এটা প্রথম হাসিনা পতনের পর এটা তো প্রথম হজ ছিল, এটা প্রথম ইয়ে ছিল, হজ ছিল এটা। এই হজ আল্লাহর আল্লাহ আমি খুব মনে কষ্ট পেয়েছি। দরকার ছিল পুরো ইন্টারিম গভর্নমেন্টের সমস্ত এই মেম্বাররা, উপদেষ্টারা হজে যাওয়া দরকার ছিল। এবার আমি আহ্বান করতেছি আজকে মাহফিল থেকে ডক্টর ইউনূসের নেতৃত্বে এহরাম পড়ে, আমি এহরামটা শিখিয়ে দেবো কেমন পড়তে হবে। এহরাম পড়ে সবাই যেন তওবা করার জন্য সবাই যেন যেতে যায় কাবা শরীফে গিয়ে মকাম ইব্রাহিম গিয়ে সালাত আদায় করে, তোয়াফ করে, কাবা এবং রসুলের দরবার গিয়ে সালাম করে, বেয়াদবি মাফ চাই আসে ওরা যা করছে বিগত এক বছর। কি বলেন আপনারা?
আচ্ছা, তো এই যাই হোক, এখন এই কেবলা হয়ে গেছে কোথায়? মক্কা মদিনা বাদ দিয়ে কেবলাটা হয়ে গেছে এখন ত্রিমুখী কেবলা, বেজিং, ওয়াশিংটন এবং দিল্লি। এই ত্রিমুখী যে কূটনীতিক যে জটিলতা তৈরি হয়েছে, এখানে আমাদের প্রস্তাব হলো, আমরা আসলে প্রস্তাব দেওয়ার জন্য, আমরা কিন্তু দেখেন, আমরা এখানে ভাঙচুরের জন্য দাঁড়াইনি। ভাঙচুরের জন্য আসছি নাকি আমরা এখানে? হ্যাঁ, আমরা এমনি ধমক দিচ্ছি, বিপ্লব আবার করবে, সেটা হচ্ছে তারা কেউ যদি বাড়াবাড়ি করে, এটা স্বাভাবিক, তখন তো একটা রিয়েকশন জনগণ করতে পারে। আমরা আসলে প্রস্তাব যে দাঁড়িয়েছি এখানে, আপনারা স্মার্টলি ফাংশন করেন। এই তিন দেশের মধ্যে কারা বেশি ক্ষতি করতেছে? এখন দিল্লি চলে গেছে বিধায় কি আমরা ওয়াশিংটন দাসত্ব থেকে আমরা নিয়ে নেব? বা আমরা বেজিংয়ের সাথে আপনি ফাংশন করেন, স্মার্টলি করেন ফাংশন, নিজের শক্তিতে ধরে রাখেন। এবং আমি বারবার প্রস্তাব, যতবার আমাদের সাথে উপদেষ্টাদের বৈঠক হয়, কথা হয়, আমরা বলার চেষ্টা করি যে আপনারা কম ক্ষতিকারক রাষ্ট্র যেগুলো আছে সেগুলোকে আপনারা ফাংশন করেন। আমেরিকা যেতে হবে কেন? ইউরোপে তো আরও শক্তিশালী রাষ্ট্র আছে, যারা একদম সমৃদ্ধ রাষ্ট্র আছে, তাদের সাথে আপনারা যোগাযোগগুলো বাড়ান। আপনারা এই যে চাইনার সাথে অর্থনৈতিক শক্তি ইয়ে করতে পারেন, ভারতের সাথে, ভারতকে বলে দেন যে আর বাড়াবাড়ি করিস না, তোর সাথে ব্যবসায়ী। তাহলে এই ভারত দেখেন, ভারত আমাকে ভারত কত কষ্ট দিল। ভারত কেন? আমি তালেবানের বাচ্চা, আমি হলাম তালেবানের প্রোডাক্ট, আমি হলাম তালেবান সমর্থক, আমি ছোটো তালেবান। আর বিগ তালেবান যে আমার দাদা নাকি তালেবান, ওদের সাথে ভারত গিয়ে পায়ে তেল মারতেছে গিয়ে, আর আমার মারতেছে সন্তোষ শর্মা দিয়ে, আমার করতেছে নির্যাতন রিমান্ডের মধ্যে। হইলো এটা। যেদিন ভারতের এই গোয়েন্দা সংস্থা আমাকে জিজ্ঞাসাবাদ করে রিমান্ডে, তো আমাকে নিয়ে যাচ্ছে, মানে আল্লাহর কুদরতি গায়েব। তখন আমার স্ক্রিনে ভেসে আসলো যে দোহায়, কাতারে ভারতীয় উচ্চ প্রতিনিধিদের সাথে তালেবানদের বৈঠক। আমাদের কিরে, ওরা আমার নিচ্ছে তালেবানদের দালাল বলে আমার মারার জন্য। সারা রাত নির্যাতন করছে আমার, যে তালেবানদের সমর্থক কারা কারা, আনসার ইসলাম কারা কারা, হরকতুল জিহাদ কারা কারা, জঙ্গিরা কারা কারা। অথচ স্ক্রিনে দেখা যাচ্ছে যে দিল্লির সাথে তালেবানদের দোহাতে বৈঠক। তো শক্তির মানে কি বলে, হ্যাঁ, শক্তের ভক্ত আর নরমের যম আমাদেরকে পাইছে। তো ভারতকে এগুলো ছাড়তে হবে, কথা পরিষ্কার। ডায়লগে আসো, কথায় আসো, তোমরা কথায় আসতে হবে তোমাদেরকে। তোমরা বিজনেস করো আমাদের সাথে, ব্যবসা করো, আমরা দেওবন্দে যেতে চাই, আমরা বই পুস্তকে আমরা ইয়ে করবো, সংস্কৃতি আছে, ভারতে আসা যাওয়া ইয়ে হোক, কিন্তু এখানে হাসিনা চাপাই দিবা, এতে আমরা ওইটা টানি ধরে নামাই দিব, যতবার চাপাবা ততবার টানি ধরে নামাই দিব আমরা। এখন তো শুধু ঢাকাতে নড়াচড়া দিয়েছি, পরে দিল্লি নিয়ে টানা শুরু করে দিব আমরা, বাড়াবাড়ি করলে, বাড়াবাড়ি করিও। এখানে কি গজওয়াতুল হিন্দের প্রস্তুতি নিছে আমাদের? কোথায় আমাদের ঘাঁটি ক্যাম্প আছে আমাদের? কি একবার আমরা একবারে মানে আমরা জিহাদ করে ভারতকে ইয়ে করে ফেলতেছি। তোমরা বরং আমাদের মেয়েদেরকে, আমাদের ছেলেদেরকে, আমাদের তরুণদের, আমাদের মসজিদগুলো ধ্বংস করতেছো। আমরা তোমাদের কোনো মসজিদ ধ্বংস করছি? তো এইগুলো হচ্ছে জিওপলিটিক্যাল যে ক্রাইসিস তৈরি হয়েছে ত্রিমুখী, এই বিষয়ে আমি রাষ্ট্রকে বলবো স্মার্টলি ফাংশন করুন, কূটনৈতিক মুরদকে বাড়ান, মেরুদণ্ড তৈরি করুন। পুরুষত্বহীন এইভাবে কোনো রাষ্ট্র হতে পারে না, এটা ব্যালেন্স করুন আপনারা। এবং মুসলিম বিশ্বের সাথে আপনারা সম্পর্ক উন্নয়ন করুন, মালয়েশিয়ার সাথে, তুরস্কের সাথে এবং বিভিন্ন আরব কান্ট্রির সাথে ইনভেস্ট নিয়ে আসুন। আমি একটা প্রস্তাব এখানে দিতে চাই, সেটা হলো এই রাষ্ট্রের উন্নয়নের জন্য আমরা অংশীদার হতে চাই। আমি অন্তত যদি সরকার যদি চায়, এই সরকার বা পরবর্তী সরকার, তাহলে আমরা ইনশাআল্লাহ আজিজ এই আরবি প্রশিক্ষণপ্রাপ্ত কওমি জগতের আমরা হাজার খানিক আমরা কর্মী দিব, স্মার্ট কর্মী, যারা মিডল ইস্টে এই দূতাবাসগুলোতে যারা চাকরি করবে এবং তারা স্মার্টলি আমরা তাদেরকে প্রশিক্ষণ দিব এবং তারা বিপুল পরিমাণে হাজার মিলিয়ন বিলিয়ন বিনিয়োগ তারা নিয়ে আসতে পারবে ইনশাআল্লাহ আজিজ। আমরা আশিক চৌধুরীকে দেখছি, আমরা আশিক প্রেজেন্টেশন, আশিক চৌধুরীর প্রেজেন্টেশন, আলহামদুলিল্লাহ। আশিক চৌধুরী যে আশিক, আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, আমি একজন হারুন ইজহার ইনশাআল্লাহ আজিজ, আশিক চৌধুরী যেই বিনিয়োগ এনে দিচ্ছে তার চেয়ে 10 গুণ বিলিয়ন বিনিয়োগ আমরা নিতে পারবো ইনশাআল্লাহ আজিজ। কারণ আমরা ওই স্মার্ট আরবি আমাদের জানা আছে, আমাদের প্রজন্মের, আমরা পুরো প্রজন্মকে আমরা ইউটিলাইজ করবো ইনশাআল্লাহ আজিজ। আবার সেটা কীভাবে হ্যান্ডেল করতে হবে সেটা আমরা সুযোগ দিলে আমরা আমাদের স্কিল দেখাতে পারবো। আপনি সুযোগ দিবেন না, বলে এটা তো আবার জঙ্গি পুনর্বাসন, আবার আলাদা হলে বলে ও তো বিচ্ছিন্ন, ও তো বিচ্ছিন্ন হয়ে গেছে আবার, মানে দুইটা দোষ আমাদের, সব দোষ। এবার দেখেন আমরা রাষ্ট্র আমাদেরকে দিয়ে দেখেন আবার কী করা যায়। যাই হোক, তো এই স্মার্টলি আপনারা এই রাষ্ট্রকে বলতে চাই যে ক্রাইসিস তৈরি হয়ে গেছে, এখন তিনটা রাষ্ট্রের চাপ বেড়ে গেছে, আমেরিকার চাপ, দিল্লির চাপ আগে ছিল, হয়তো এখন একটু কিছুটা ইয়ে, এখন বেইজিংয়ের চাপ, এগুলোকে রাষ্ট্রের উচিত এগুলো ভালোভাবে ফাংশন করা। 4 নম্বর কথা, আপনাদের আমাদের কাজ কি এখন? শরিয়া প্রতিষ্ঠা করা এই মুহূর্তে, এটা আমি জিজ্ঞেস করতে চাই আপনাদেরকে। দেখেন, আবার না বললে ইমান থাকবে না, এটা নিয়তের ব্যাপার। হ্যাঁ, আপনার এটা যদি ফখরুল সাহেবের মতো হয়ে যায় তখন তো আবার সমস্যা। এটা দেখেন, এখানে একটা আমরা আবার আমরা একটা প্র্যাকটিক্যাল হয়ে যাচ্ছে এখানে একটু। এখানে আমরা কতটুকু চাই? আমরা এতটুকু চাই যে একটা স্পেস তৈরি হয়েছে। এটা আপনাদেরকে বলতেছি আমি, এটা এই কথা রাষ্ট্রের জন্য, এটা আপনাদের জন্য, এটা আপনাদের জন্য। এবং পুরো বাংলাদেশে আমার দাওয়াতি ভাইদেরকে আমি মেসেজ দিতে চাই, একটা স্পেস তৈরি হয়ে হচ্ছে। এখানে আগে তো মোবাইল নিয়ে গেলে ট্র্যাক করে কোন দিকে ধরে, কোন দিকে গুম করে, খুন করে, এটার কোনো কি নেই, ইয়ে ছিল না। এখন একটা শান্তি বা কিছুটা তুলনামূলক কয়দিন থাকে জানি না সেটা, কারণ বিদেশি চক্রান্তের হাতে আমরা বারবার তো আমরা দেশকে বিক্রি করে দিই। এখানে আমরা দাওয়ার উপর থাকবো, কিসের উপর থাকবো? এই জাতি, এই জনগণ, এখানকার এলিট ক্লাস, এখানকার এই সোসাইটি, এখানকার সুশীল সমাজ, এখানকার এই মিলিটারি, এখানকার ব্যুরোক্রেসি, হ্যাঁ, এবং এখানকার সাধারণ জনগণ, এখানকার নারী সমাজ, শিক্ষিত নারী সমাজ, এখনও তারা শরিয়াকে বাস্তবায়ন করার ওই যেহেতু আসে নাই, শরীয়তের পিপাসা তৈরি করার জন্য, শরিয়াকে চাওয়ার জন্য আমরা গণহারে গণ দাওয়াত চালাতে হবে এখন আমাদেরকে, গণদাওয়াত। এবং এই গণদাওয়াতের একেবারে সেন্ট্রাল পয়েন্টগুলো হবে ইউনিভার্সিটি, কলেজ, বিশ্ববিদ্যালয়গুলো। এবং ঢাকাতে ব্যাপক স্মার্ট স্মার্ট বড় বড় ইয়েগুলো হওয়া দরকার, আলোচনাগুলো হওয়া দরকার। আমাদেরকে মূলধারায় আসতে হবে এবং মিডিয়াকে বলতে হবে যেন ইসলামের বক্তব্যগুলোকে <coughs> যেন অবশ্যই খুব বেশি করে তারা নিয়ে আসেন। এই জন্য আমরা এখন থাকবো কি শরিয়ার ভূমিকা স্বরূপ দাওয়া। এখন আমাদের কাজ কি এখন? দেখেন, আপনারা স্লোগান দেন, হয়তো শরীয়ত নয়তো শাহাদত, এগুলো হচ্ছে আবেগের স্লোগান দিচ্ছেন, ঠিক আছে, এটা অবশ্যই দিতে হবে এটা, কিন্তু আসলে এজেন্ডার মধ্যে নেই। কেউ কিন্তু আমরা দাওয়াতি কাজ করতেছেন না, সিলেবাস পড়তেছেন না কেউ, ফজর নামাজও পড়েন কিনা সন্দেহ, আল্লাহ জানে। মোবাইল নিয়ে আমরা ব্যস্ত আছি, এই মোবাইল দেখে দেখে ফ্যান্টাসি করে শরীয়ত শরীয়ত করলে এগুলো তো আপনি তো মিসওয়াকে করেন নাই, সুন্নত করেন নাই, তো শরীয়ত কোথায় কায়েম করবেন আপনি? এই জন্য এখন যেটা আপনার সময় সেটা দাওয়া। ইনশাআল্লাহ আজিজ, এই দাওয়া যদি আমরা কয়েক বছর লাগাতার করে যাই, এই শরীয়তের একটা পিপাসা তৈরি হবে, শরীয়তের একটা বিপ্লব ঘটে যাবে ইনশাআল্লাহ আজিজ। এটার জন্য আপনারা কাজ করতে তৈরি আছেন তো আপনারা সবাই? আপনারা আগামীতে ঢাকাতে গণহার আমরা এখানে দিনব্যাপী আমরা কর্মশালা করবো ইনশাআল্লাহ, বিষয়ভিত্তিক, একদম বোর্ড ভিত্তিক প্রেজেন্টেশন হবে। ওই যে কী বলে এটাকে, কী বলে, কি মেশিন, প্রজেক্টর দিয়ে আপনাদেরকে আমরা এক একটা সাবজেক্ট নিয়ে আমরা ইনশাআল্লাহ আলোচনা করবো ইনশাআল্লাহ আজিজ। নিজেদেরকে প্রশিক্ষিত করুন এবং প্রত্যেকটা কলেজ ভার্সিটি দাওয়াত ছড়িয়ে দেন। আমি আবার বলতে চাই, আমাদের রাজনৈতিক দলগুলো ক্ষমতায় যাক, আমি এটাকে মোটেও আমি ইসলাম বিজয়ের বড় কোনো কিছু মনে করি না। কেউ যদি নির্বাচনে গিয়ে যেতে চায়, বিরোধী দল হোক বা সরকার দল, ইসলামী দলগুলো 8, 10টা, 20টা, 50টা সিট পাবে, এটা তারা যদি পার্ট অফ the দাওয়া মনে করে তাও একটা কথা, কিন্তু সেটা ওনারা মনে করতেছে ওনারা মনে পলিটিক্যালি অনেক কিছু হাসিল করে ফেলবে, আসলে কিছুই হবে না এখানে। এই জন্য আমরা আপাতত আমাদের দাওয়ার জায়গা থেকে জাতিকে মোটিভেশন করি, জাতিকে মোটিভেশন করবো। এখন আমাদের কাছে মোটিভেশন, আমাদের কাছে হচ্ছে নিজের ডেডিকেশন নেওয়া, আমাদের কাছে হচ্ছে দাওয়া দেওয়া, সিলেবাসটা পড়ানো এবং নির্ঘুম রাত দিন ইয়ে করে আমরা সমাজে একটা জাগরণ তৈরি করা ইনশাআল্লাহ আজিজ। এই কাজটা করে দাওয়ার স্টেজ হয়ে গেলে পরবর্তী প্রজন্ম ইনশাআল্লাহ শরিয়া প্রতিষ্ঠার কাজ দ্বারা, এই সংগ্রাম দ্বারা লিপ্ত হবে ইনশাআল্লাহ আজিজ। সেই ক্ষেত্রে বাধা আসলে তারা সেটা মোকাবেলা করতে পারবে ইনশাআল্লাহ আজিজ। তো 5 নম্বর পয়েন্ট হলো, দেশটি আমরা যত ভাবি না কেন, গ্লোবাল চক্রান্ত আমাদের বুঝতে হবে। আমাদের একটা দায়িত্ব আছে, ন্যাশনাল দায়িত্ব, জাতীয় দায়িত্ব, কিন্তু একটা গ্লোবাল দায়িত্ব আছে ভাই, আছে কি নাই? বাইতুল মুকাদ্দাস কাদের? কাদের? বাইতুল মুকাদ্দাস কাদের? বাবরি মসজিদ কাদের? আমেরিকাতে যারা মুসলমান আছে এরা কাদের ভাই বোন? আমাদের। তো গ্লোবাল দায়িত্ব আছে কিনা আমাদের? সারা এই যে, এবং যে বাইতুল মুকাদ্দাসের যে সংকট, এই সংকটের মোকাবেলা, এটা গ্লোবাল এজেন্ডা। আপনার বাংলাদেশে যেটা হচ্ছে, আপনার কেউ অধৈর্য হবেন না, আমি এই সর্বোচ্চ 5টা মিনিট আমার কথা শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ, কেউ অধৈর্য হবেন না। এই 4 থেকে 5 মিনিটের কথা শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ আজিজ। বাংলাদেশের যে ক্রাইসিসটা আসলে দেখেন, হাসিনা টিকেছিল কি যুবলীগের গুন্ডামি দ্বারা টিকেছিল নাকি হাসিনা? একটু একটু কথা বলেন আপনারা সবাই, একটু। হাসিনাকে কি যুবলীগ টিকে রাখছিল? ছাত্রলীগ টিকে রাখছিল? যুবলীগ ছাত্রলীগ আমি পিটাইছি আমি এগুলো, ঠিক আছে? জন্মের মধ্যে আমার গায়ে তো যুবলীগ ছাত্রলীগ হাতও দিতে পারেনি। আমার মারছে হচ্ছে র‍্যাব, পুলিশে, এই সমস্ত এরা ইন্টেলিজেন্স মারছে আমাকে। হ্যাঁ, এরা আমাকে বাঘের মতো ভয় পেত। এগুলো তো আমি গনতামও না। আসলে একটা গ্লোবাল শক্তি হাসিনার পক্ষে ছিল, ঠিক আছে? সেটা হচ্ছে 1 নম্বর ভারত। আর আমেরিকা কীভাবে ছিল? আমেরিকাকে ভারত বলছে যে, "এই বড় ভাই, আমি ছোট ভাই হিসেবে এটা দেখতেছি, তুমি এদিকে মাথা ঘামাও, আমি দেখতেছি এদিকে।" আমেরিকা বলছে, "ঠিক আছে, তুই দেখ এটা।" আর চীন বলতেছে, "তুই তোরটা কর, আমি আমার ব্যবসাটা করি।" মানে তিনজনে দর্শন করছে আমাদেরকে সবাই মিলে। আমেরিকা দর্শন করছে, ভারতও করছে, আর কি চীনও করছে দর্শন। এবং এখানে একটা কথা বলি, এখানে ওই একটা গরিবের সুন্দরী বউ আছে, হ্যাঁ? তো ভারত ছিল, হাসিনা ছিল গরিবের সুন্দরী, ভারত হচ্ছে গরিব, ভারত আসলে টাকা, ভারত তো ওইরকম চীনের মতো টাকা নেই, আমেরিকার মতো টাকা নেই। আর এটা ছিল আওয়ামী লীগ আমল ছিল সুন্দরী বউ। এখন সুন্দরী বউ তো টাকা দিতে পারে না, বউ ধাই চলে যাবে। তো বলছে, ঠিক আছে, তুমি এলাকার বড় ভাইয়ের কাছে গিয়ে রাত্রে যাপন করিও, তখন থেকে কিছু টাকাটুকু নিও। এখন জামাই দিতে পারে 5,000 টাকা, এলাকার বড় ভাই দর্শক সে দিতে পারে 20,000 টাকা। ওই চীন থেকে টাকা খাইতো হাসিনা, চীন থেকে টাকা নিত। চীনে ছিল ব্যবসায়িক স্বার্থ, অর্থনৈতিক স্বার্থ, আর এদিকে ভারতের ছিল, ভারতের বউ হয়েছিল বাংলাদেশ। এগুলো উদাহরণগুলো খুব দেখতে খুব খারাপ দেখা যায়, কিন্তু বাস্তবে এটাই ছিল। না হলে চীন আর ভারত মুখোমুখি, চীন আর ভারত মুখোমুখি, কিন্তু হাসিনা প্রশ্নে চীন ভারত কিন্তু এক ছিল, কিন্তু কথা ঠিক কিনা? আশ্চর্য, মানে হাসিনার, আর হাসিনার কূটনৈতিক শক্তিটা দেখেন আপনি, তার রাষ্ট্র পরিচালনার তার দক্ষতা দেখেন আপনি, এটা তার দক্ষতা। সে ম্যানেজ করছে একই সাথে চীনকে, একই সাথে সে আবার কাকে ম্যানেজ করছে? আবার ভারতকে ম্যানেজ করছে সে। তো এই দক্ষতা তারেক জিয়ার, আমি জানি না এরা, হাসিনা কিন্তু হাসিনাকে দিকে 100 নম্বর, 100 নম্বর হাসিনার দিকে, হ্যাঁ, ফেরাউনিজমের মধ্যে 100 নম্বর, দক্ষতার মধ্যে আর 100 নম্বর। সে ম্যানেজ করে করে চলছে এইভাবে। কিন্তু এইভাবে ফাইজলামি করে বেশি দিন টিকা যায় না, বেশি দিন চালাকি করে, চালাকি করে, চালাকি করে, হাদিসে আছে 10 দিন করতে করতে একটা দিন তুমি ধরো পড়ে যাবা। তো এটাই হয়েছে। যাই হোক, আমরা যেটা বলতে চাচ্ছি, যতগুলো সংকট হাসিনা যে আগে ছিল, হাসিনার যে ফেরনিজম, এটার পিছনে বিদেশি শক্তি ছিল। কি ছিল এটার পিছনে? বিদেশি শক্তি। এখন যারা আছে তাদের পিছনে কিন্তু আরেক বিদেশি শক্তি। সুতরাং বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতি বুঝতে হলে আপনাকে বিদেশের রাজনীতি আপনাকে বুঝতে হবে, ওয়াশিংটন বুঝতে হবে, দিল্লি এবং বেজিং আপনাকে বুঝতে হবে। এবার আমাদের এই রাষ্ট্রগুলোর সাথে ফাংশনটা কী হবে, এই নেরেটিভ আমাদেরকে তৈরি করতে হবে। তাদের সাথে আমাদের যোগাযোগটা ডাইরেক্টলি বাড়াইতে হবে আমাদেরকে সরাসরি, যে আমরা ওয়াশিংটনকে সরাসরি কথা বলতে চাই, চীনকে আমরা কিছু কথা বলতে চাই, ভারতকে আমরা কিছু কথা বলতে চাই আমরা। এবং আপনাদেরকে আমি স্পষ্ট বলে দিচ্ছি, আপনারা যে যেভাবে নেন না কেন, এই গ্লোবাল মস্তানি দিয়ে তারা আমাদেরকে আন্তর্জাতিকভাবে সন্ত্রাসবাদ বানিয়ে, জঙ্গি বানিয়ে মুসলমানদের নির্মূল করতেছে। গ্লোবাল জেহাদের প্রস্তুতির মাধ্যমে কিন্তু এদের চক্রান্ত নস্যাৎ করতে হবে। কিন্তু আপনি যতই বাংলাদেশের পলিটিক্সের কথা বলেন না কেন ভাই, তারা কি ইসরায়েলে হামলা করা বন্ধ করতেছে? তারা তো তাদের গোলা বোমা, তারা তাদের ধর্মের জেহাদ তারা বন্ধ করতেছে না। আর আমরা বলতেছি না জেহাদ করা যাবে না তাদের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে মোকাবেলার জন্য, ফিলিস্তিন মুক্ত করার জন্য অবশ্যই জেহাদের কোনো বিকল্প আছে নাকি কোনো? এবং পুরো অঞ্চলের মুসলিম বিশ্বের ভূখণ্ড ফিরে পাওয়ার জন্য এটা জেহাদের কোনো বিকল্প আছে এটা? তারা যদি তাদের সেই গ্লোবাল পলিটিক্স যদি তারা করে থাকে, লিবারেল ডেমোক্রেসি পলিটিক্স, এবং সেটা অস্ত্র বলে, কিসের বলে সেটা? অস্ত্র বলে। আপনাকে গ্লোবাল যে আন্তর্জাতিক যে ইসলামের জাগরণ চলতেছে, ওই জাগরণটাকে আপনাকে সমর্থন করতে হবে। ইসলামের ভূখণ্ড কিন্তু বাড়তেছে, কিন্তু আফ্রিকাতে, ইয়েমেনে, লিবিয়াতে, খোরাসানে ইসলামের ভূখণ্ড বাড়তেছে কিনা? আমার কথা বুঝতেছেন আপনারা? এই বিজয়টা আপনার কিনা? আফগানিস্তানে তালেবানের বিজয় হয়েছে, এই বিজয়টা আপনার কিনা? হামাস ঠিকই আছে, এই টিকে থাকাটা আপনার টিকে থাকা কিনা? সোমালিয়াতে ভাইয়েরা মুজাহিদদের বিজয় হচ্ছে, এই বিজয় আপনার কিনা? নাকি না? আপনার বলেন, মুসলিম ভূখণ্ডে যারা মুসলমানের বিজয় হচ্ছে, এই বিজয়টা আমার, আর যেখানে মার খাচ্ছে, এই মারটা আমি খাচ্ছি। এই বিষয়টা, এই কনসেপশন থাকতে হবে। আমরা কি বাংলাদেশ নাকি আমরা বিশ্ব? আমরা কি গোষ্ঠী দেশ নাকি আমরা উম্মা? হ্যাঁ, বস, আমাদের রাজনীতি বোঝার জন্য এই পয়েন্টটা একটু মনে রাখতে হবে, 5 নম্বর পয়েন্ট। তারপরে 7 নম্বর পয়েন্ট হলো, আপনারা শুধু আনুষ্ঠানিকতা ইয়ে না থেকে আপনাদেরকে কিছু কাজের মধ্যে আসতে হবে, কিছু দাওয়াতি কাজ আসতে হবে এবং মোটিভেশনাল কাজ আসতে হবে। আগামী দিনে আপনাদেরকে যে সমস্ত কর্মসূচি আমরা দিব, এগুলোতে আপনারা আসার চেষ্টা করবেন। আমি একটা ব্যাখ্যা দিয়ে ফেলি, ওলামা জমাতের পরিষদ আসলে এটা কোনো আমাদের পরিচিতি না, এটা হলো আমরা রাজপথে আমাদের মেসেজ পৌঁছানোর জন্য একটা জাস্ট প্ল্যাটফর্ম। আমাদের কোনো দল নাই, আমরা হচ্ছে আল্লাহর দল। আবার আল্লাহর দল নামে আরেকটা সংগঠন, আবার ওইটা না, আবার হ্যাঁ, এটা আবার বলে যে আল্লাহর দল আরেকটা সংগঠন, ওইটা না, মানে হিজবুল্লাহ, কোরআন যেটা হিজবুল্লাহ, আবার হিজবুল্লাহ একটা আছে, আরবি বললেও সমস্যা, বাংলা বললে বাংলাদেশ জঙ্গি সংগঠন ডিজিএফআই আর এনএসআইয়ের কাছে, আর হিজবুল্লাহ বললে শিয়াদের সংগঠন হয়ে যাচ্ছে। এখন কি বলতাম এখন? কোরআনিক হিজবুল্লাহ কি আমরা হলাম কি কোরআনিক হিজবুল্লাহ। এখানে নাম টাম কি জন্য আসছে? নাম আসছে হলো এটা একটা প্ল্যাটফর্ম লাগে যেহেতু রাজপথে, সেই জন্য। আর আমরা দাওয়া মুভমেন্ট নামে আমরা মোটিভেশনাল কিছু আমরা স্পিচ দেবো, কিছু সিলেবাসের চর্চা করবো, এ নামে হবে। আল কোরআন দার্স আমাদের আছে, সেটা সারা বাংলাদেশে করার চেষ্টা করবেন। আর ইনশাল্লাহ বিশুদ্ধবাদী তৌহিদবাদী যারা আছে এদের মধ্যে কোনো অনৈক্য হবে না ইনশাল্লাহ। যারা যে ব্যানারে করুক, পরস্পরকে আমরা সহযোগিতা করবো ইনশাল্লাহ, ঐক্যবদ্ধ আমরা থাকার চেষ্টা করব। কিছু বিষয় এখানে এসেছে, ইন্তিফাদা নিয়ে অনেক প্রশ্ন করেছিলেন আমাদেরকে। তো আমার পক্ষ থেকে আমার বক্তব্য এবং অবস্থান স্পষ্ট যে আমি সবর করার শক্তি আমার আছে, ক্ষমা করার শক্তি আমার আছে, এবং আমি যে কোনো মূল্যে আমি কিন্তু ঐক্যের পক্ষে, কিন্তু সমন্বয়ের পক্ষে। এই হেফাজত ইসলামে অনেক কিছু হচ্ছে আমাদের সাথে, এগুলো তো আমাদের বড় ভাইরা আসে অনেক কথা বলে গেলেন, ঠিক আছে। তো হেফাজতের প্রতিষ্ঠাতা সদস্য ছিলাম আমরা, কিন্তু আমরা নিজের ঘরে অনেক সময় অন্য মেহমানরা আসি দেখেছি এরা, তো মেহমানদেরকে আমরা শুধু ঠিক আছে কিছুদিন মেহমানদের নিজের আপন মনে করার সমস্যা নেই এটা। তো ধৈর্যের মাধ্যমে ইনশাআল্লাহ যে আমরা আমাদের বিজয় নিয়ে আসবো সময় মতো ইনশাআল্লাহ আজিজ। মানে আমরা আমাদের কোনো আচরণে আমাদের প্রতি যদি অসদাচরণ করা হয়, আমরা অনৈক্য তৈরি করবো না ইনশাআল্লাহ আজিজ। আমরা ক্ষুদ্র স্বার্থে আমরা অনৈক্য তৈরি করবো না। এই কয়েকটা মেসেজ আপনাদের সকলের প্রতি। আমি কোনো দীর্ঘায়িত করছি, ক্ষমা করবেন। আর কথা এই মুহূর্তে শেষ পর্যায়ে আমাদের হযরত আল্লামা মুহিবুল্লাহ।